বন্ধুরা, আপনার জন্মছকে শুক্র পীড়িত বা শুক্র নিচস্থ হয়ে আছে, কি করবেন? কোনো দুশ্চিন্তা না করে আপনার শুক্রকে স্ট্রং করার জন্য আপনি কি করবেন, মাথায় রাখবেন। আপনি একটি বাটিতে জল নিয়ে নিন, জল নিয়ে 7খানা ছোট এলাচ আপনার মাথায় স্পর্শ করে নিন, করে নিয়ে ওই বাটিতে রেখে দিন, রেখে জলটাকে ফোটান যেভাবে আপনারা চা করেন। ওই জলটা যখন অর্ধেক হয়ে যাবে ওটাকে নাবিয়ে দিন। নাবিয়ে আপনি যখন স্নান করবেন ওই জলটা মিশিয়ে আপনি প্রতি শুক্রবার দিনকে স্নান করুন। দেখবেন শুক্রের বীজ মন্ত্রটা কিন্তু জপ করতে ভুলবেন না। জপ করতে করতে স্নান করবেন। আপনার শুক্র যদি পীড়িত থাকে, যদি নিচস্থ থাকে, আপনি ওখান থেকে বেরোতে পারবেন। মনে রাখবেন, কোনো জ্যোতিষ দ্বারা গণনা আগে অবশ্যই করিয়ে নেবেন আপনার শুক্র সত্যি কি পীড়িত।